কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়ের গল্প রাহু, গল্প পাঠে আমি মৌমিতা পাল। আজ পড়ছি তৃতীয় পর্ব। কলকাতার বাইরের অবস্থা আবার প্রায় স্বাভাবিক হয়ে গেল। যারা বাইরে গিয়েছিল একে একে সবাই ফিরে এসেছে। ছেলে, বুড়ো, বউ, ঝি সবাই বলে এবারে মাথার উপর বোমা পড়লেও তারা কলকাতার বাইরে যাবে না। বামুন দিদিকে আবার সবসময় ব্যস্ত চঞ্চল দেখা যায়, নানা কাজে সে ঘুরে বেড়ায়, বিশ্রাম নেবার সময় নেই। দুপুরবেলায় মেয়েদের বিন্তি খেলায় আড্ডায় বামুন দিদি খানিক বসে। সবাই চায় তাকে পাশে বসাতে। বামুন দিদি বসলেই নাকি জিতবে, সবাইকে খুশি করে সে। সরলার দিকে চেয়ে বলে, কি গো মা, তোমার জন্যে কবে কাঁথা বুনতে লাগবো? লজ্জায় মুখটা সিঁদুরের মতো লাল করে সরলা মাথা নিচু করে। তার শাশুড়ি বলে, আর বলো না বামুনদি, আজ 3 বছর বিয়ে হলো, বউ আমার বাঁজা তালগাছ হয়ে বসে আছে। মা কালীকে কত লোভ দেখালুম, বললুম সোনার খাঁড়া গড়িয়ে দেব, তাও দেখো দেখিনি কাণ্ডখানা। মৈত্রগিন্নি বলে, মা কালী কী করবে বাপু, আজকালকার ছেলেমেয়েরা যে শেয়ানা হয়ে উঠেছে, তারা জানে ছেলেপুলে হলেই ঝামেলা, আজ হাঁচি কাল কাশি পরশু জ্বর। চাটুর্যগিন্নি বলে, আমার বিয়ের প্রথম 3 বছরে তো কোলে পিঠে কাকে 3টি। তাকে বাধা দিয়ে সরলা শাশুড়ি বলল, তোমার কথা আর বলো না দিদি, বছরে যে 2টি করে বাচ্চা কাচ্চা হয়নি, এই তোমার ভাগ্যে। মৈত্রগিন্নি বলল, এমনিতে চাটুজ্যে মশাইকে দেখলে তো বোঝবার জো নেই, এত ভালো মানুষ যেন ভাজা মাছটি উল্টে খেতে জানেন না। সবাই হো হো করে হেসে উঠল। সেনগিন্নি বলল, এ তোমাদের ভারী অন্যায় বাবু, সবই ভগবানের হাত। আবার সবাই হাসল। সেখান থেকে বামুন দিদি গেল বিরাজবাবুর বাড়ি। বিরাজবাবুর মেয়ে বলল, আমার কাসুন্দির আচার কোথায় বামুনদি? তার ছোট ভাই টলতে টলতে এসে বলল, মুলকি, অর্থাৎ মুরকি। ছেলেটিকে কোলে তুলে আদর করে বামুন দিদি মুরকি দিল, মেয়েকে দিল কাসুন্দির আচার। বিরাজবাবুর স্ত্রী ছেঁড়া কাপড় দিয়ে বাসন কিনছিল। একটা ছেঁড়া মশারি, 3টে শাড়ি আর একটা ধুতির বদলে একজোড়া কাঁসার কাঁকড়া কাটা বাটি সে পছন্দ করেছিল। বাসন দেখলে বিরাজবাবুর স্ত্রী কিছুতেই লোভ সামলাতে পারে না। বামুন দিদি তাকে খুব বকল, বলল, ফের মা তুমি ছেঁড়া কাপড়গুলো আকুটের মতো নষ্ট করছো, আজ বাদে কাল মেয়ের জন্য যখন লাগবে তখন কোথা থেকে জোগাড় করবে? বাসনওয়ালির দিকে চেয়ে করুণভাবে বিরাজবাবুর স্ত্রী বলল, তা সত্যি, তবে আর কি করে কিনি, ফকির ছেলেপুলে হলে আসিস। বাকিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখে একটা দীর্ঘ নিঃশ্বাস চেপে ফিরিয়ে দিল। বাসনওয়ালির চোখে বিদ্যুৎ এনে বামুন দিদি চেয়ে ঝুড়িটা মাথায় তুলল। তুমি ভেবো না মা, বামুন দিদি বলল, কাল চেতলার হাট থেকে তোমার জন্য ওরকম দুটো বাটি কিনে আনবো, 1.5 টাকার বেশি নেবে না, টাকা দিলেই বাসন পাবো, কিন্তু টাকা দিয়ে তো আর ছেঁড়া কাপড় পাবে না।
শুনলেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা গল্প রাহু। আজ পড়লাম তৃতীয় পর্ব। পরের দিন পরের পর্ব পাঠ করব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।